এই ভিডিওটা আপনারা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবা, যেহেতু আমরা দিদিরার এই কষ্টগুলো দেখে মানে আমরা কিরকম লাগে। তারা এই যে গরমের দিন, শীতের দিন মানে এত কষ্ট করিয়া সকাল থেকে বিকাল অবধি তারা রান্না বাড়া করুন, আর মাস পড়লে তারা শুধু এক হাজার টাকা তারা মানে। প্রিয় দর্শক নমস্কার, আমি Sunil Nath, Sunil M L comedy আমার পেজ। তো আজকে মানে আইসি, বাড়িতে আইসি, যেহেতু আমি তো মেঘালয় থাকি সবাই জানেন। আর আজকে আমি আজ পর্যন্ত কোনো মানে হেল্পিং ভিডিও আমি মানে বানাই না, আর যেহেতু এটা আমার গ্রামের স্কুলের, তো এটা না বানাইয়া আমি মানে আর পারছি না, যে যেহেতু ভিডিওটা বানাইতে লাগছে তাহলে এই ভিডিওটা করি। আর আর এখানে স্কুলে আইছিলাম যে টিচারের অনেক কমি আছে এখানে, এটা লাগে অভিযোগের লাগে আমি হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে একটা অভিযোগ করছিলাম। আর এটার মাধ্যমে এখানে যারা যারা আমার দিদিরা আছে রান্না করেন, এই দেখতে পারতা যে মধ্যাহ্ন ভোজনের এখানে পাকঘরটা, তো ওইখানের মধ্যে বলে দাদা আমরা লাগে একটা কিছু কই, তো এটা আমি কই। আর যেহেতু এই ভিডিওটা আপনারা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবা, যেহেতু আমরা দিদিরার এই কষ্টগুলো দেখে মানে আমরা কিরকম লাগে। তারা এই যে গরমের দিন, শীতের দিন মানে এত কষ্ট করিয়া সকাল থেকে বিকাল অবধি তারা রান্না বাড়া করুন, আর মাস পড়লে তারা শুধু এক হাজার টাকা তারা মানে বেতনটা পায়, তো তাও প্রত্যেক মাসও নাই, তো মানে প্রত্যেক মাসও নাই। তো এটা বিস্তারিতভাবে একজন দিদি কইবা কিছু একটু কই কো যাক না
আমরা আজকে আজকে আমরা পনেরো বছর থেকে রান্না বান্না করছি স্কুলে, কিন্তু রান্না করার পরও আজকে এই পনেরো বছর থেকে প্রথম তো ত্রিশ পয়সা মাথা মাথা পিছনে আসলো, তারপর আস্তে আস্তে একটু একটু বাড়াইলা, বাড়ানোর মাত্র মাত্র এক হাজার টাকা। তো এক হাজার টাকা দিয়ে এটা আজকে নতুন না, অনেক বছর যাবত আর খালি বাড়বো, তোমরা বাড়বো, তো এক মাস দিলা, তে দুই মাস নাই, কোনো মাসও দিলা, কোনো মাসও নাই, ও ধরনের চলছে আর কি জিনিসটা।
বুঝছে না
তে আমরা ওটাও আশা করি। আর ওখানে কইছেন যেন বাড়াইয়া দিতা, তে কোন দিন বাড়াইয়া দিবা? একবার পনেরোশো টাকা করে দিবা কইলা, কইয়া এক হাজার টাকা এক হাজার টাকাও রইলো, আর কোনো টাকা বাড়াইয়া দিলা না। তখন আমার অন্য দিদিরাও খুব কিছু যদি থাকে, সবাই তো আমরা কইতাম আমরা এত কষ্ট করে যদি এই স্যালারি দেয়
তো আপনিও কিছু কই।
একজনকে একটা কামলা রাখলে চারশো টাকা রোজ, আর আমরা এক হাজার টাকা দেই, তাই আমরা রোজ কত পড়লো? এটা কষ্ট করিয়া আর এটা বেতনে আমরা পোষাই না।
আর আর এত সব স্টুডেন্ট
আর কি কষ্ট, এই আগুনের তাপ, স্টুডেন্ট তো বেশি
তো অবশ্যই আমার দিদিরার অভিযোগটা আপনারা শুনতে পারছেন। তো বিশেষ করিয়া এই ভিডিওটা আমি কইব যে আপনারা একটু বিশেষ বেশি বেশি করিয়া শেয়ার করবা। আর যেহেতু আমাদের গ্রামের যারা ছেলেরা ছোট ছোট মনারা আছেন তারা লাগে এত কষ্ট করে তারা রান্না করতা, আর তারা মানে কতটুকু হিসাবে কতটুকু টেস্টে রান্না করা বুঝতে পারতা, এক হাজার টাকা মাসও পাইবা, তারারও মনটা কিরকম থাকবো অবশ্যই একটু বুঝতে পারবা নাকি না বলবো।
না। ঠিক আছে।
আর এমনি তো টেস্ট করে তো রান্না এটা ঠিক আছে, আমরা তো ছেলেরা মেয়েরা এখানে আছে তারা খাইবা। তো বিশেষ করে এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবা। আর এই অঞ্চলে আরও যত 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 স্কুল আছে মানে এক হাজার টাকা যারা বেতন পায়, অ্যাকচুয়ালি আজকাল করে যে বেলাতে এক হাজার টাকা কিচ্ছু নাই। হুম, এটা অবশ্যই জানতে পারতা যে জিনিসের যে যখন দামপত্র জিনিসটা, তো এটার ব্যাপারে একটু নজরবন্দি একটু করবা। আর এই ভিডিওটা স্যারের কাছে যেহেতু যাতে পৌঁছে। তো আজকের মতো অতটুকু, অসংখ্য ধন্যবাদ।
আর না ও তো রইছে সব, এখন তারা সব
হ্যাঁ, তুমি একটু কিছু কইবে? ঠিক আছে, একটু একটু আপনার।
দিলে।
আমরা দুঃখ প্রকাশ করব।
নমস্কার, আমি সিংলাচড়া পাবলিক এমই স্কুলে আমার মেয়ে লেখাপড়া করে, সেই সুবাদে আমি অভিভাবক হিসাবে দু চারটি কথা বলতে চাই। আমার রাঁধুনি দিদিরা দিনরাত পরিশ্রম করছেন, কিন্তু ওনাদের যেটা পারিশ্রমিক সেটা দেওয়া হচ্ছে না। এদিকে ওদেরকে বলা হচ্ছে যে অরুণোদয়ও দেওয়া হবে না। এই পরিবারগুলো চলবে কিভাবে? ওদের তো ভবিষ্যৎ নেই। সেই জন্য মানে আমাদের দেখে অনেক কষ্ট লাগে। স্কুলের যা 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 প্রোগ্রাম, সব প্রোগ্রাম ওনারাই রান্নাবান্না করে খাওয়াচ্ছেন, কিন্তু এক হাজার টাকা মাইনে দিয়ে ওদের পরিবার কীভাবে চলবে? অন্যদের শিশুদের ভবিষ্যৎ দিচ্ছেন, ওরা খাওয়াচ্ছেন, পুষ্টি পুষ্টিজনক খাদ্য দিচ্ছেন, কিন্তু ওদের শিশুদের ভবিষ্যৎটা কে দেখবে? সেই জন্য আমি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে অনুরোধ করছি যাতে আমার রাঁধুনি দিদিদের পারিশ্রমিকটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আর।